হ্যালো বন্ধুরা, দেখো আমাদের এদিকে ডুবে গেছে মাঠ, দেখতে পাচ্ছেন পুরো পুরো মাঠটা তো পুরো ডুবে গেছে। এই ঘরটা পুরোটা জল ডুবে গেছে। কালকে অতটা জল ছিল না, আজকে অনেকটা বেড়ে গেছে। সারা রাত জল হয়েছে, এখনও জল হচ্ছে। পুরো মাঠটা ডুবে গেছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আম বাগান দুফালা, ভেন্ডি গাছ পুরো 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 ডুবে গেছে। আমি এখন যাব ভেতরের দিকে, কতটা জল ডুবেছে দেখতে হবে, তোমাদেরকে দেখাচ্ছি। পুরো এক হাঁটু করে জল হয়েছে পুরো। এটা হচ্ছে দুফালা আম আমাদের দিকে, দেখতে পাচ্ছেন কতটা জল, জলের উপর আবার জল দেখতে পাচ্ছেন। এখনও জলটা বাড়ছে, প্রচুর জল, পুরো মাঠটা পুরো ডুবে গেছে। এদিকে ওখানে জলটা, বাগানটা উঁচু আছে, ওখানে জলটা উঠবে, ওখানে জলটা বাড়ছে আমাদের দিকে, দেখতে পাচ্ছেন পুরো জল, পুরো জল। যাবো ভেতর দিকে, কতটা জল উঠেছে দেখতে হবে, তোমাদেরকে দেখাবো। আর এই ভিডিও দেখতে থাকবেন, অবশ্যই অবশ্যই দেখতে থাকবেন ভিডিওটা। এখন যাচ্ছে ভেতরের দিকে, দেখতে পাচ্ছেন এক হাঁটু করে পুরো জল।
আবার কতদিন জল হবে, তো মেঘলা অনেক ঝরে যাচ্ছে, কোনো জল হচ্ছে, মেঘলা জল এখনো হচ্ছে, বৃষ্টি এখনো হবে বলছে। আবার দেখাবো, দেখি ভেতরের দিকে দেখাবো তোমাদেরকে কতটা জল হয়েছে। দেখো কতটা জল, পুরো এক হাঁটু করে জল। আর এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে তোমার গোটু কামদেবপুর চুঁচুড়া, দেখতে পাচ্ছেন আমাদেরকে, দেখতে পাচ্ছেন ব্রিটিশ। এত জল হচ্ছে, এত জল কি বলবো। এখন জলটা এখনো বাড়ছে, জলটার দিকে চেপে আসছে, দেখতে পাচ্ছেন। এখন ভেতরের দিকে চলে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। এদিকে বাগানটা একটু উঁচু আছে, এদিকে জলটা এখন উঠেনি, উঠবে। এই মাঠটা পুরো ডুবে গেছে, পুরো পুকুরগুলো সব ডুবে গেছে, দেখতে পাচ্ছেন। পুরোপুরি পুরো মাঠটা ডুবে গেছে। এই জলটা ওদিক থেকে এদিকে আমাদের দিকে বাড়ছে, ঢুকছে, এদিকে ঢুকছে জলটা। খুব সুন্দর জল, একদম জল, পুরো জল, পুরো মাঠটা পুরো ডুবে গেছে। এরকম শোল মাছ ছোটো ছোটো, অনেক ছোটো ছোটো শোল মাছ, বাচ্চা, এগুলো ছোটো ছোটো মাছ বাচ্চা, দেখতে পাচ্ছেন। মাছগুলো খুব সুন্দর লাগছে। মাছগুলো ধরা যাবে কিন্তু ধরবো না, তোমাদেরকে দেখাচ্ছি মাছগুলো, দেখতে থাকবেন। পালাচ্ছে, তারপরে মাছগুলো কোথায় গেল, মাছগুলো চলে যাচ্ছে, দেখি তোমাকে ধরে দেখাচ্ছি। এটা দিয়ে ধরা যাচ্ছে না মাছগুলো, মাছগুলো ধরা যাচ্ছে না।
পুরো পুকুরটা আছে, পুরো পুকুরটা ডুবে গেছে। তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। সামনে একটা পুকুর আছে, এদিকে একটা পুকুর আছে, ওটা সব ডুবে গেছে। আগের পুকুর ডুবে গেছে। মোটামুটি চার পাঁচটা পুকুর আছে, সব ডুবে গেছে, দেখতে পাচ্ছেন। পুরো মাঠটা পুরো ডুবে গেছে, পুকুরগুলো সব ডুবে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আকাশের জল এখনও হচ্ছে, এখনও বৃষ্টিটা হচ্ছে।